Hello everyone, welcome back to my channel Heavenly Friendship. কেমন আছো তোমরা সবাই? গরমে নিশ্চয়ই সবার হাল খুব খারাপ, কিন্তু করার কিছু নেই, গরমটাকে মেনে নিয়ে এগিয়ে যেতে হবে। তো সকালে ঘুম থেকে উঠে পড়েছি আমি, আর ভ্লগটা শুরু করছি এখন থেকেই। তবে দিনের শুরুটা আরও একটু সকাল সকাল হয়েছে, সেটা দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই। বাইরেটাও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তারপরে কিচেনের কাজেও লেগে পড়েছি। বেটু যাবে স্কুল, তো সেই জন্য টিফিনটা সকাল সকাল বানাতে হবে। তো আজ বানাবো পোলাও, সেজন্য চালটা একটু আগে ধুয়ে রেখেছিলাম যাতে জলটা ঝরে যায়, কারণ জলটা ঝরে গেলে বেশ পোলাওটা একটু ঝুরো ঝুরো হবে আর কি, না হলে ভীষণ চ্যাটপ্যাটে হয়ে যায়। আর আমি এমনিতেই এগুলোতে প্রো নই, একদমই ভালো হয় না, তাই চেষ্টা করি যতটা ভালো করা যায়। তো পোলাও এদিকে আমার পোলাও রেডি হয়ে গেছে, চিনিটা দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো যাতে চিনিটা গলে যায়, তাহলেই রেডি। আর আরেকটাও বানিয়ে নিয়েছি, স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি। তো যতক্ষণে চিনিটা গলছে পোলাওয়ের, ততক্ষণ ভাবলাম যে আমার কাজটা সেরে নিই, কারণ সকালবেলায় না অনেক রকমের কাজগুলো থাকে। তো এখানে হচ্ছে বানাবো আমার ডিটক্স ওয়াটার, তো সেটা বানিয়ে নিই। এখন বানিয়ে নিলে মোটামুটি এক দেড় ঘন্টা থাকবে, তারপরে আমি খাওয়াটা শুরু করব। আর ডিটক্স ওয়াটারের মধ্যে মোটামুটি আমি দিই শশার টুকরো কটা, একটা গোটা লেবুর টুকরো, আর হচ্ছে পুদিনা পাতা। তো এতেই আমার ডিটক্সটা হয়ে যায়। আর ডিটক্সটা এত ভালো কাজ দেয় না, বিশ্বাস করো। কিছুদিন আগে যখনই কোনো অয়েলি খাবার খাচ্ছিলাম মুখে পিম্পল বেরিয়ে যাচ্ছিলো, কিন্তু ডিটক্স খাওয়ার পর থেকে সেটা কিন্তু পুরো কিওর হয়ে গেছে। বেটুর খাবার হলো, আমার ডিটক্স ওয়াটার বানানো হলো, এবার বরের খাবারটা তো বানিয়ে দিতে হবে, সেই বেচারা না হলে হাঁ করে দাঁড়িয়ে থাকবে। এই যে ঘুরঘুর করছে দেখতে পাচ্ছ। তো ওর জন্য ছাতুর শরবতটা রেডি করে দিলাম। তারপরে এবার ওকে বলছিলাম যে একটু পিছনটায় দাঁড়াও, ভিডিওতে আসবে, কিন্তু ও নিজের কাজে আর খাওয়াতে ব্যস্ত। ও ওর খাবার নিয়ে গেল, তার মধ্যে এবার আমি বেটুর বক্সে টিফিনে খাবারগুলোকে সাজিয়ে দেবো। তো সাজিয়ে দিয়ে এবার বাইরে হঠাৎ করে তাকিয়ে দেখি বেটু এখানে উঠে ব্রাশ করছে, তার মধ্যে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এত জোর ঝমঝম বৃষ্টি শুরু হলো না, আমি ভাবলাম যে বেটুর স্কুল যাওয়াটা হয়তো গেল এত সকাল সকাল উঠে। বেশিরভাগ সময়টাই না এটাই হয় জানো তো, বেটু স্কুল যাওয়ার ঠিক সময় বৃষ্টি শুরু হয়ে যায়, করার কিচ্ছু নেই। ঘড়িতে বাজে সকাল আটটা পঁচিশ। সকালে দেখালাম না বৃষ্টি হচ্ছিল, তো বেটু কিন্তু স্কুল বেরিয়ে গেছে, কেননা ঠিক আটটা বাজতে না বাজতে বৃষ্টি থেমে রোদ দেওয়া শুরু হয়ে গেছে। আর রোদের তাপটা দেখলে তো এখনই পুরো একদম রাস্তা প্রায় শুকিয়ে দিয়েছে। তো আমি এখানে গেলাম আমার চা খাওয়ার জন্য সকালবেলায়। বেটুকে স্কুল পাঠানোর পরে আমি চাটা খাই মোটামুটি, যেটা তোমরা অলরেডি জেনে গেছো। তো একটু আয়েশ করে বিছানায় আজকে হেলান দিয়ে চা বিস্কিটটা খেলাম, তারপরে গেলাম কিচেনে। তো অলরেডি আমার ভাত এখানে ফোটা শুরু হয়ে গেছে, চালও দিয়ে ফেলেছি, এখানে সয়াবিন সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজটা মা কেটে দিয়েছে আর আমি মাছটাও বের করে নিয়েছি। আসলে তাড়াতাড়ি যত রান্নাটা কমপ্লিট করতে পারবো তত নিজেরই সুবিধে, একটু নিজের জন্য সময়ও পাবো আর এই রোদের তাপটার থেকে অন্তত বাঁচতে পারবো। গ্রীষ্মকালটা পড়ার পর থেকে না যত তাড়াতাড়ি রান্না কমপ্লিট করতে পারবো মনে হয় ততই যেন শান্তি, কিন্তু সেই লেট হয়ে যায় জানো তো, ওই যে চাটা খেতে বসি। তাছাড়া একটা কাজে তো আর বসে থাকলে হয় না যে রান্না করছি বাবা রান্না করলেই হয়ে যাবে। তার মাঝে আমি এখানে চলে এসেছি আজকে বেটুর বইয়ের সেলফটা গোছাতে। এত ঘেটে ঘুটে রয়েছে না, আমি ওর পড়ার বইগুলো খুঁজেই পাচ্ছি না, কখনো কখনো তো মিসও হয়ে যাচ্ছে। তো সেজন্য আজকে একদম গামছা বেঁধে কোমরে চলে এসেছি আমি যে আজকে এই সেলফটাকে আমাকে গোছাতেই হবে। ওইদিকে আমি সয়াবিনের আলুটা ভাজতে দিয়ে তারপরে এই কাজে এসেছি। তবে মাঝে মাঝে একবার করে রান্নাঘরে যাচ্ছিলাম সয়াবিনটা করতে, নাড়তে চাড়তে। একবার রান্নাঘরের কাজ আর একবার হচ্ছে ঘরের পরিষ্কার করার কাজ, দুই দিকটা একসাথে না সামলালে কিন্তু অনেকটা লেট হয়ে যায়। যদি ভাবি যে সকাল থেকে রান্না করব দশটা পর্যন্ত, তারপরে আবার বাড়ির কাজ করব আরও এক দু ঘন্টা, তাহলে কিন্তু সেই একটা দুটো বেজে যাবে, নিজের জন্য সময় আর পাবো না। আর এদিকে বিছানার হালটা দেখেছো তো কী অবস্থা হয়েছে। তো এদিকে বেটুর এই সেলফটা নিচেরটা গুছিয়ে নিয়েছি, এবার ওপরেরটা আমাকে গোছাতে হবে। তো তার মধ্যে তোমাদেরকে আমি কতগুলো জিনিস দেখিয়ে দিই। বেটুর ড্রয়িং, ছেলেটা এত কাগজ নিয়ে নিয়ে সারাক্ষণ ড্রয়িং করতে থাকে না, এই দেখো ড্রয়িংয়ের নমুনা, কী যে এগুলো আঁকে আমি সত্যিই বুঝে উঠতে পারি না, কিন্তু ভালো আঁকে বলে সেগুলো রেখে দিই, আমার ভালো লাগে। তো তার মধ্যে পেলাম এই আমাদের ছবিটা, এটা হচ্ছে আমি যখন ন মাসের প্রেগনেন্ট ছিলাম সেই সময়ের ছবি। বেশ গোলুগালু ছিলাম তাই না। তো যাই হোক, বেটুর ড্রয়িং যেগুলো ভালো ভালো ছিল না সেই কাগজগুলো বেছে আমি রেখে দিলাম আর বাকিগুলো আলাদা করে রেখে দিলাম। আর সেলফটাও মোটামুটি গুছিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর পরিষ্কার লাগছে না। আর নিচটার অবস্থা দেখো, নিচে পুরো সব নোংরা ছড়িয়ে রেখে দিয়েছি। এই এতগুলো নোংরা কাগজ বেরিয়েছে, মানে করেছে আর কাগজগুলোকে রেখে দিয়েছে, তো সেগুলোকে আমি বেছে নিলাম। তারপরে এলাম এই ঘরটা গোছাতে। বাবাই কলেজ চলে গেছে অলরেডি, ওর আজকে এক্সাম সকাল সকাল। তো এই বিছানাটা গোছাবো, কিন্তু তার আগে আমার সয়াবিনের রান্নাটা কিন্তু হয়ে গেছে কিচেনে, তোমাদেরকে ওটা দেখানো হয়নি। আসলে একদিকে ক্লিনিং আর একদিকে কুকিং, দুটো দিক সামলাতে কিন্তু বেশ হ্যাপাজার্টলি হয়ে যায় সব কিছু। বেশ একটা টাফ কম্পিটিশান দিতে হয় যে কোন কাজটা আগে করবো, কোনটা কীভাবে করবো। তবে এই করতে করতে দুটো ঘর গোছানো আমার হয়ে গেছে আর কুকিংটাও মোটামুটি চলছে। তো দুদিকে কাজ সামলাতে যেয়ে যে একদিকে যেহেতু মাছটা ভাজতে দিয়ে আমি চলে এসেছিলাম এই ঘর গোছাতে, তার মাঝে মাছটা না একটুখানি পুড়ে গেছিলো জানো তো। আর এই মাছটা পুড়ে গেলে ভীষণ খারাপ লাগে, তবে করার কিছু নেই, দুদিকটা সামলাতে গেলে একটু তো হবেই। আজকে করবো মাছের টক, তাই তেঁতুলও ভিজিয়ে নিয়েছি। তো তার মাঝে আবার আমি এলাম হচ্ছে মশলাটা কষতে দিয়ে জামা কাপড়গুলো মিলতে। যেহেতু মেঘের কোনো ঠিক নেই, কখনো বৃষ্টি হচ্ছে ঝমঝম করে, কখনো রোদ দিচ্ছে, তাই ভাবলাম যে একটুখানি যখন রোদ দিয়েছে জামা কাপড়গুলো কাচাও হয়ে গেছে, তাই ওগুলো না মিলে রেখে আর অপেক্ষা মানে অপেক্ষা করিনি রোদের জন্য, একটু রোদ দিতেই ওগুলো মিলে দিয়েছি। না মিললে আবার শুকোবে না, গন্ধ হয়ে যাবে, তাই এই কাজটাও করে নিয়েছি। তারপরে এগুলো মিলে দিয়ে গেলাম পুরো কিচেনে, কেননা মাছের মশলাটা প্রায় হয়ে এসেছে। এবার মাছটা কমপ্লিট করে নিলে আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তবে এই, এই মিলে এলাম না জামা কাপড়গুলো তোমরা দেখলে, তার মাঝেই দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তবে আমি কিন্তু আর বোকামি করিনি, জামা কাপড়গুলোকে আমি আর তুলিনি জানো তো। যখন দেখছি একটু রোদ দিচ্ছে, একটু বৃষ্টি হচ্ছে, শুধু শুধু জামা কাপড়গুলো তুলে কোনো লাভ নেই, তাই ওগুলোকে ওইভাবেই রেখে দিয়েছি। যদি বৃষ্টিতে ভিজেও যায় ও নিজের থেকেই শুকিয়ে যাবে। এই হলো সমস্যা।
এদিকে বৃষ্টি কিন্তু হয়নি, ভাগ্যিস জামা কাপড়গুলো তুলিনি বলো। তার মধ্যে এদিকে আমার মাছের রান্নাটাও হয়ে গেছে, মাছ ফুটছে। আর রান্নাঘরটা একদিকটা একদিকটা করে ক্লিন করা শুরুও করে দিয়েছি। তো রান্না যখন পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার গ্যাস ওভেনটা যখন পরিষ্কার করি না, তখন যে কী একটা শান্তি পাই, মনে হয় যেন বড় কাজটা সারা হলো জানো তো। যতক্ষণ না এই গ্যাসের ওভেনটা ক্লিন করছি, রান্নাঘর ক্লিন করছি, তখন সবই নোংরা লাগে। তবে কাজের কোনো কিন্তু শেষ নেই। এই যে এত সবজি নিয়ে এসছে আমার বর, এবার সেগুলোকে ধুয়ে আবার রাখতে হবে। যদি এগুলো রেখে দিই না, এত রোদের তাপ, পুরো সব সবজি শুকিয়ে একদম আমচুর হয়ে যাবে। তাই সবজিগুলোকে ধুয়ে একটু জলটা ঝরতে দিয়ে দেবো, তারপরে দুপুরবেলায় সব ফ্রিজে কুড়িয়ে দেবো। এদিকে মোটামুটি আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর রান্নাঘরটা একটু অগোছালো লাগছে, কেননা যেই বাসনগুলো শুকিয়ে গেছিলো সেগুলো সব আমি টেবিল টপের ওপর রেখে দিয়েছি। তো এবার আমি ডিটক্সটা খাবো, তারপরে আমি যাবো স্নান করতে। ঘড়িতে বাজে এগারোটা পঁয়ত্রিশ, আমার সব কাজ সারা হয়ে স্নানও আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। এবার চলে এসেছি আমি আবার কিচেনে, কেননা কিচেন থেকে কাজের কিন্তু কোনো ছুটি নেই। সকাল থেকে লেগে থাকি পুরো সাতটার থেকে এই সাড়ে এগারোটা বারোটার পর ছুটি হয়। তবে আজকে স্নান করার পরেও খুব একটা ছুটি নেই, কেননা এই যে এই সমস্ত কৌটো জার সব ধুয়ে রেখেছিলাম, যেগুলো ড্রাই ফ্রুটস থাকে, কিছু মশলা থাকে, পুরো তেলচিট পড়ে গেছিলো, ছিলাম না না তারপর থেকে ক্লিন করা হয়নি। তো এগুলোকে কিচেনে নিয়ে এসে এবার এগুলোর মধ্যে সব ভর্তি করবো আর কি, কেননা সব প্লাস্টিকে প্লাস্টিকে ভরে রাখা আছে, একটু করে হয়তো ইউজ করা হয়েছে, তারপরে কৌটোগুলো ধোয়া হয়নি বলে আমি ঢালিনি। আর এই যে সব স্টকের জিনিসগুলো যেগুলো বেড়ে যায়, আমি এগুলোকে আলাদা আলাদা জারে আবার ভরে রেখে দিই। তো সেগুলোই এই আমার সুন্দর যে জারগুলো সাজিয়ে রাখি ওগুলোর মধ্যে এবার ঢালছিলাম একটা একটা করে। যেগুলো সাজিয়ে রাখার জন্য রাখি এই সামনে হাতের সামনে, সেগুলো তো রেখে দিলাম। এবার স্টকে যেগুলো রাখবো, ধরো পুরো এক প্যাকেট ড্রাই ফ্রুটস তো আর ওই কৌটোর মধ্যে ভরে না, সেজন্য আলাদা আবার কাঁচের জারে আমি এগুলোকে ভরে তুলে ওপরে তুলে রাখবো। তার মধ্যে এই কাসুরি মেথির প্যাকেটটা কতদিন থেকে যে এদিক ওদিক গড়গড়াচ্ছিল, তো সেগুলো ভাবলাম আজকে করে নিই একদম সব কাজ। যদিও স্নান করার পরে পরে কাজ করছিলাম বলে পুরো ঘেমে স্নান করে যাচ্ছিলাম, কিন্তু আজ আর থেমে থাকিনি, আজ সব কাজ কমপ্লিট করেই আমি ছাড়বো। কারণ এদিকে ওইদিকে গড়াগড়ি দেয় সব জিনিস আমার একদম ভালো লাগে না দেখতে। আর এই কাসুরি মেথি ঢালতে যেয়ে তো আমার এক একাকার কাণ্ড হলো, সে আর কি বলবো তোমাদেরকে। এক কৌটো মোটামুটি হয়ে গেছে, কিন্তু এত বড় প্যাকেট তো এক কৌটোতে ভরছিল না, তো আরও আমাকে একটা কৌটো পারতে হবে। তার মধ্যে এই কর্নফ্লেক্সটাও ছিল, চকোসটা, সে একটুখানি ঢেলেছিলাম আর বাকি একটুখানি পড়েছিল, তো সেইটাও আজকে ঢেলে কমপ্লিট করে নিলাম। আর এই যে কৌটোয় ভরে রাখলাম দেখলে যেগুলো, মানে যেগুলো এক্সট্রা স্টকের জিনিস প্যাকেট ছাড়া, সেগুলোকে আমি রাখি আমার এখানের সেলফে। তো অনেক ওপরে ওপরে, সেজন্য আমাকে কাউন্ট মানে টুল নিয়ে কাউন্টার টপের ওপরে উঠে উঠে রাখতে হয়। আর যেহেতু হেল্প করা সেরকম কেউ ছিল না, তাই আমাকে একা একাই একবার করে উঠছিলাম, একবার করে টুলে করে নামছিলাম।
আসলে এই কাজগুলো একা একাই করতে হবে, সবসময় সবাইকে হাতের কাছে পাওয়া যাবে না। বেটু থাকলে আমাকে একটু হেল্প করে দেয় ধরে ধরে, কিন্তু বেটু যখন স্কুলেই আছে আমাকে একাই করতে হবে, সবসময় সঙ্গী পাওয়া যাবে না কাজের জন্য। তো এবার হচ্ছে মেথিগুলো ঢালার পালা। তো মেথিটা কৌটোতে ঢালতে গিয়ে না একদম নাজেহাল অবস্থা আমার, তাই ভাবলাম যে দরকার নেই বাবা, কাউন্টার টপটা তো খুব পরিষ্কার আছে, আমি সব দিনই রান্না করার পর একদম সাবান দিয়ে ক্লিন করি, তাই ওর মধ্যেই পুরো প্যাকেটটা ঢেলে দিয়েছিলাম। তারপরে আস্তে আস্তে কৌটোর মধ্যে ভরে নিলাম। তো এবার নেক্সট কাজ হচ্ছে এই বাসনগুলো যেগুলো ধুয়েছিলাম সেগুলো তো রোদের তাপের জন্য তাড়াতাড়ি শুকিয়ে গেছে, তো সেগুলোকে এবার যে যার জায়গায় সুন্দর করে রেখে দেবো। এবার আমার মোটামুটি দুপুরের যেটা লাস্ট কাজ সেটা হলো দুধটা গরম করতে দেওয়া। তো আজ ভেবেছি তিন প্যাকেট দুধই গরম করতে দেবো, সেজন্য ডিপ ফ্রিজ থেকে বের করে রেখেছি। আর ডিপ ফ্রিজে রাখার পর পুরো বরফ হয়ে গেছিলো, তো ওগুলোকে টেনে বের করে এনেছি। তারপরে দেখি যে প্যাকেটগুলো পুরো ফুটো হয়ে গেছে, জানো তো। এই দেখো কেমন দুধ বেরোচ্ছে পুরো চারিদিক থেকে। প্রথমে আমি বুঝতে পারিনি, যখন একটু গলে বেরোতে থাকলো তখন দেখলাম যে এই অবস্থা। অগত্যা তিন প্যাকেট দুধকে একসাথে গরম করতে দিলাম। তবে যেহেতু বরফের চাই হয়ে আছে, ওটাকে ছেড়ে দিলে আবার তলে পুরো লেগে পুরো পুড়ে যাবে আর কি। তো সেজন্য ওটাকে আমি ভালো করে নাড়িয়ে গরম করে ফুটিয়ে নেব, তাহলে মোটামুটি দিনের বেলায় কাজ আমার সারা। আর সকাল থেকে দুপুর পর্যন্ত এরকমই চলতে থাকে, একদম নাজেহাল অবস্থা, যেটা প্রতিদিনের ডিউটি। তার মধ্যে কিছু কাজ এক্সট্রা থাকে, কিছু কাজ কম থাকে। তো চলুক এভাবেই নাকি। আর তোমরাও দেখতে থাকো ভ্লগটা, কেমন লাগলো অবশ্যই জানিও। আর till then subscribe to my channel Heavenly Friendship. তাহলে চলো দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। আজকের মতো এখানেই ভ্লগটাকে এন্ড করি তাহলে। টাটা।